Hello guys, welcome to Next Aspirations. আমরা শুরু করছি আমাদের ম্যাথের ভিডিও। আমাদের ম্যাথের ভিডিও আমরা স্টার্ট করব এভারেজ থেকে। দেখো, এভারেজ কেন করছি আগে সবার আগে বুঝবে, এভারেজ চ্যাপ্টারটা সবথেকে সোজা চ্যাপ্টারের মধ্যে পড়ে। এইখান থেকে করলে তোমার কাছে যে কোশ্চেনগুলো আসবে সেই কোশ্চেনগুলো তুমি অনায়াসেই অ্যাটেন্ড করতে পারবা। এই ভিডিওটা খুব হেল্পফুল হবে তাদের জন্য যারা পিওয়াইকিউ সলভ করতে চাইছো, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার্সের যে কোশ্চেন সেগুলো সলভ করতে চাইছো, এবং তাদের জন্য যারা কিছুই জানো না, একদম ফ্রেশার, অর্থাৎ এক্সামের আগে তোমাদের কাছে আর কোনো কিছু নেই কিন্তু তুমি ফ্রেশার। তাহলে আমি শুধুমাত্র পিওয়াইকিউ করবো না, এখানে এখানে আমি একটু কনসেপ্ট করব, প্লাস পিওয়াইকিউ করব, প্লাস আমি ট্রিক্সগুলো দেখিয়ে দেবো, যাতে করে তুমি পেন পেপার ছাড়াই এইখানে অঙ্কগুলো করতে পারো। আমার টার্গেট একটাই থাকবে, প্রতিটা অঙ্ক তোমার টেন টু ফিফটিন সেকেন্ডসের মধ্যে কমপ্লিট করানো। অর্থাৎ আমি যদি ম্যাক্সিমাম অঙ্ক চোখ দিয়ে দেখে বা দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে করতে পারি, তাহলে আমার কাছে অনেক বেশি সময় থাকবে আমার রিজনিং সেকশানটাতে দেখার জন্য, রাইট? এবার এগিয়ে যাচ্ছি আমি পরের স্টেপে। আমাদের প্রতিটা চ্যাপ্টারে আমরা আনবো। Due to some technical failures আমরা আপাতত একটানা অনেকগুলো ভিডিও দিতে পারছি না, ডিউ টু সাম রেস্ট্রিকশানস যেটা আমরা ইউটিউব থেকে পেয়েছি, যাতে তোমাদের আমাদের সাথে একটু কন্টিনিউ থাকতে হবে আর একটু ধৈর্য ধরে রাখতে হবে। আমরা পরের সপ্তাহে অর্থাৎ ফিফটিনের মধ্যে সমস্ত ভিডিও আপলোড করে দেওয়ার চেষ্টা করছি ম্যাথসের, কিন্তু তোমাদের আমাদের সাথে একটু সাথে থাকতে হবে আর আমাদেরকে সাপোর্ট করতে হবে। আমাদেরকে অনেক বেশি করে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর বন্ধুদেরকেও জানাও আমাদের এই চ্যানেলটার ব্যাপারে। কথা না বাড়িয়ে শুরু করছি অ্যাভারেজ থেকে। দেখো, অ্যাভারেজের সময় আমরা কি করি? অ্যাভারেজ মানে গড়, তাই তো? তাহলে ধরো তিনটে নাম্বার আছে, কুড়ি, আঠাশ আর ছত্রিশ। তাহলে কুড়ি, আঠাশ আর ছত্রিশকে যদি আমাকে বলে গড় নির্ণয় করো, তখন আমরা কি করি? তিনটেকে যোগ করি, তারপরে তিন দিয়ে ভাগ করি। কেন তিন দিয়ে ভাগ করি? কারণ এখানে তিনটে সংখ্যা আছে। যদি দুটো থাকতো তাহলে দুটো দিয়ে ভাগ করতাম, যদি পাঁচটা থাকতো তাহলে পাঁচ দিয়ে ভাগ করতাম। তাহলে দেখো কুড়ি, তিরিশ, কুড়ি, আঠাশ আর ছত্রিশকে যোগ করে তিন দিয়ে ভাগ করতে পারি, এই একটা নিয়ম আছে। এবার পরীক্ষার সময় আমার কাছে এত সময় তো থাকবে না, সেই জন্য আমি কি করব, এই তিনটে নাম্বারের মধ্যে মাঝখানের যে নাম্বারটা আছে সেই নাম্বারটাকে ধরার চেষ্টা করব। এইটাকে আমি গড় ধরে নিলাম, অর্থাৎ আমি ধরে নিলাম আমার গড় হচ্ছে আঠাশ। তাহলে আঠাশ থেকে ছত্রিশ কত সামনে আছে? প্লাস এইট সামনে আছে। আঠাশ থেকে কুড়ি কত পিছনে আছে? মাইনাস এইট পিছনে আছে। দেখো মাইনাস এইট প্লাস এইট কাটাকাটি হয়ে গেল আঠাশ। এই আঠাশই হবে আমার গড়। আশা করি সবাই বুঝতে পেরেছো। চলো আর একটা অঙ্ক করে দেখাই।
ধরে নেওয়া যাক আগে তো তিনটে ছিল, এবার তো চারটে, তাহলে আমি কি করে করব? তাহলে সেক্ষেত্রে আমি এই পঞ্চাশকে আমার অ্যাভারেজ ধরলাম, তাহলে পঞ্চাশ যদি আমার অ্যাভারেজ হয়, পঞ্চাশ থেকে বাষট্টি প্লাস টুয়েলভ, পঞ্চাশ থেকে মাইনাস টু হচ্ছে আটচল্লিশ, আর মাইনাস টেন হচ্ছে আমার চল্লিশ। দেখো minus two minus two minus ten হয়ে গেল মাইনাস টুয়েলভ, তাহলে মাইনাস টুয়েলভ প্লাস টুয়েলভ কেটে গেল, এই ফিফটি আমার অ্যান্সার হয়ে গেল। আশা করি তোমাদের কোনো প্রবলেম হচ্ছে না জিনিসটা বুঝতে। কোনো রকম প্রবলেম থাকলে আমাদের কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমাদের আরও যদি তোমাদের অসুবিধা হয় আমাদের অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করবে, তোমাদের ডাউট থাকলে আমরা সেটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তোমরা যা আশা করি জানো আমাদের চ্যানেলে প্রত্যেকটা সাবজেক্টের উপরে আমরা ওয়ান শট ভিডিও আনতে আনিয়ে এনেছি, আর আগামী দিনেও আনবো। তোমরা কিন্তু আমাদের ফলো করবে আর আমাদের পাশে থাকবে। তাহলে এইটার ক্ষেত্রে কি করব? ধরো এইটার ক্ষেত্রে আমি তিনটে চারটে নাম্বার পেয়েছি এখানে আমরা একশো এগারো, একশো আটত্রিশ, একশো চল্লিশ, একশো বাহান্ন। তাহলে এর গড় আমি কাকে ধরবো? মাঝখানেরটাকে ধরার চেষ্টা করবে সবসময়। এই দেখো একশো চল্লিশকে যদি আমি গড় ধরে এগোই তাহলে একশো চল্লিশের থেকে প্লাস টুয়েলভে হচ্ছে আমার একশো বাহান্ন, রাইট? মাইনাস টুতে হচ্ছে আমার একশো আটত্রিশ, আর মাইনাস টোয়েন্টি নাইন হচ্ছে আমার একশো এগারো। তাহলে কি minus twenty nine minus two plus twelve. তাহলে আমি যদি বলি এখান থেকে আমি কি পেতে পারি? এখান থেকে আমি এই মাইনাস টুকে কেটে দাও টুয়েলভ থেকে, থাকে প্লাস টেন, তাহলে প্লাস টেনকে উনত্রিশের সঙ্গে যোগ করে কত হয়? Minus nineteen. এবার দেখো এই মাইনাস নাইনটিনটা ভাগ হয়েছে কটা নাম্বারের মধ্যে? এক দুই তিন চারটে, চারটে নাম্বারের মধ্যে। একে চার দিয়ে ভাগ করো, কত হবে? চারি চারি ষোলো, তারপরে কি থাকবে তিন, ফুল স্টপ পয়েন্ট আনো, সরি পয়েন্ট আনো, তিরিশ, চার সাতা আঠাশ, আবার থাকবে দুই, যেটা জিরো হবে কুড়ি দিয়ে, তারপরে চার পাঁচা কুড়ি, অর্থাৎ ফোর পয়েন্ট সেভেন ফাইভ। এটা কি minus four point seven five. তাহলে একশো চল্লিশের থেকে আমি যদি মাইনাস করি ফোর পয়েন্ট সেভেন ফাইভ, যেটা হবে সেটাই আমার এই চারটে নাম্বারের গড়। তাহলে এইটা তোমরা কমেন্ট সেকশানে জানাও। এইগুলো কিন্তু পিওয়াই কিউ না, এগুলো হচ্ছে আমার প্র্যাকটিস কোশ্চেন তোমাদের কনসেপ্ট তৈরি করার জন্য। তাহলে আশা করি এখানে বুঝতে পারছো তোমরা এই P Q question number four অর্থাৎ প্র্যাকটিস কোশ্চেন ফোর অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবে। তারপরে পাঁচ নম্বর কোশ্চেন যেটা প্র্যাকটিস কোশ্চেন তোমাদের জন্য নিয়ে এসেছি, ট্রাই করে দেখো এখানে কি বলা হচ্ছে। এখানে বলছে যে রীতা তিনটে জামা কিনলো, গড় বারোশো পঞ্চাশ টাকা করে, অর্থাৎ রীতা যদি তিনটে জামা কেনে প্রতিটার গড় বারোশো পঞ্চাশ টাকা করে, তাহলে যদি সে আরও দুটো জামা কেনে যার গড় চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, তাহলে মোট পাঁচটা জামার গড় কত?
আমি কি বলেছি? একটা নাম্বারকে গড় নিয়ে নাও। ধরে নিচ্ছি আমি এখানে বারোশো পঞ্চাশকে আমার গড় নিয়ে নিচ্ছি, ঠিক আছে? বারোশো পঞ্চাশকে আমার গড় নাম্বারটা নিয়ে নিচ্ছি। তাহলে কি হবে এখানে? তাহলে কি হবে? বারোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো পঞ্চাশ কত বেশি? দুশো বেশি, প্লাস টু হান্ড্রেড বেশি। টু হান্ড্রেড কতবার গেছে এখানে? দুইবার গেছে, ইন্টু টু করে দাও, অর্থাৎ ফোর হান্ড্রেড বাই ফাইভ করে দাও, কারণ টোটাল কিন্তু পাঁচটা জামা আছে, তাই তো? টোটাল পাঁচটা জামা আছে, তাহলে আশি টাকা করে। দেখো প্লাস এইট্টি আছে, তাহলে বারোশো পঞ্চাশের সঙ্গে প্লাস এইট্টি করলে কত হয়? তেরোশো তিরিশ, রাইট? এটাই হবে আমার অ্যান্সার। তাহলে এই দুটোর গড়, পাঁচটার গড় জামার দাম হবে তেরোশো তিরিশ টাকা। আশা করি তোমাদের কোনো প্রবলেম নেই। যদি বুঝতে পারো অবশ্যই প্র্যাকটিস কোশ্চেন সিক্সকে ট্রাই করো, ট্রাই করার পরে কমেন্ট করো, যদি ঠিক হয় আমি তোমাদেরকে রিপ্লাই করবো সেখানে। আশা করি তোমাদের এখানে অবধি কোনো অসুবিধা নেই। চলে যাচ্ছি এবার আমাদের পিওয়াইকিউসে। পিওয়াইকিউ কী বলছে? পিওয়াইকিউ বলছে ষোলোটি ছেলের গড় বয়স যদি কুড়ি বছর হয়, তাদের মধ্যে যদি একটি নতুন মেয়ে আসে, ফলে সবার বয়স যদি দু বছর করে বেড়ে যায়, তাহলে নতুন মেয়ের বয়স কত? অর্থাৎ ষোলোটি ছেলে ছিল যাদের গড় বয়স কুড়ি করেছিল, ঠিক? আরও একটা মেয়ে আসলো, একটা মেয়ে আসলো যার বয়স আমি জানি না, কিন্তু এই মেয়েটার জন্য সবার গড় বয়স দুই গুণ বেড়ে গেল। তাহলে সবাই বলতে কজন হলো? সতেরো জন। প্রত্যেকের গড় বয়স কত করে বেড়েছে? দুই করে বেড়েছে। তার মানে কি, এই যে দুই বছরটা, এই দুই বছর এক্সট্রা কার জন্য এসেছে? প্রত্যেকের ঘাড়ে যে দু বছর পড়েছে এটা কার জন্য এসেছে? এই মেয়েটার জন্য এসেছে। তাহলে সতেরো দুগুণে চৌত্রিশ বছর বয়স হয়েছে একা মেয়েটা। এইটা কি তার আসল বয়স? না, কারণ গড় বয়স তো কুড়ি ছিল। তাহলে এই মেয়েটারও গড় বয়স যা ছিল, অর্থাৎ এই মেয়েটা যে নতুন এসেছে তারও একটা গড় বয়স ছিল, সেই গড় বয়সের বাইরেও আবার চৌত্রিশ বছর বেড়েছে। তাহলে গড় বয়স কত? কুড়ি সবার, তাই তো? তাহলে তিন আর দুই পাঁচ, আর দিকে চার, চুয়ান্ন। এটাই আমার অ্যান্সার। আশা করি তোমরা একবার দেখেই বলতে পারবে। অর্থাৎ ষোলো ইন্টু টু, ষোলো প্লাস ওয়ান ইন্টু টু, অর্থাৎ সতেরো ইন্টু টু চৌত্রিশ প্লাস কুড়ি, আমার আসবে চুয়ান্ন অ্যান্সার। তোমরা দেখে বলে দিতে পারবে। তাহলে এটা দেখো, আবার একটা কথা বলি, এখানে কি করতে হবে? কোনো ক্রিকেট খেলোয়াড় সপ্তদশ সেঞ্চুরিতে, অর্থাৎ সপ্তদশতম সেঞ্চুরিতে, সেভেন্টিন সেঞ্চুরিতে বার খেলার সময় পঁচাশি রান করলে তার রান গড়, অর্থাৎ অ্যাভারেজের পূর্বের ষোলো বারের রানের গড় অপেক্ষা তিন বাড়লো। আচ্ছা, তার মানে ষোলো বার অবধি যা রান করেছে তার থেকে সতেরোতম খেলার পরে তার কিন্তু বেড়ে গেছে। কত করে? তিনবার করে বেড়েছে, তিন রান করে বেড়েছে। আগের বার সতেরো ধরলাম, এবার ষোলো কেন ধরলাম? মনে রাখতে হবে এবার কিন্তু কোশ্চেন অন্য কিছু চাইছে, ঠিক আছে? সতেরো বার খেলার পর জিজ্ঞাসা করছে। তাহলে তিন রান করে বেড়েছে, এখন রান করেছে কত? সতেরোতম বারে পঁচাশি করেছে। তার মানে কি আমি বলতে পারি না যে সতেরো বারেও যদি আমি বুঝি যে ভাই সতেরো বারেও যে রানটাও করেছিল, তা ডেফিনেটলি সেখান থেকে আমি তিন ষোলো আটচল্লিশ, ফর্টি এইট যদি আমি বাদ দিয়ে দিই তাহলে আমার অ্যান্সার বেরিয়ে যাবে আট আছে, পনেরো হবে সাত হলে, চার আট পাঁচ আছে, তিন হলে দেখো সাঁইত্রিশ আমার অ্যান্সার। কী বলতে চাইছে আবার বোঝো, আবার বোঝো কী বলতে চাইছে। সতেরো বার খেলার পরে বলেছে, তাই তো? তাহলে সতেরো বার খেলার পরে যদি বলে তাহলে ষোলো বার অবধি আমরা গুনবো তিন করে, তিন ষোলো আটচল্লিশ হচ্ছে আমার এখানে অ্যান্সার। আর পঁচাশি রান করেছে সে সতেরোতম, সেভেন্টিন্থ ইনিংসে পঁচাশি রান করেছে। তাহলে পঁচাশি থেকে আমি যদি নাম্বারটা কেটে দিই, যেটা আমার তিন তিন করে যে নাম্বারটা বেড়েছে ষোলো বারের, তাহলে আমার সতেরোতম বারে সে কত স্কোর করেছে সেটা পাচ্ছি, তাহলে আমার গড় হবে থার্টি সেভেন, রাইট? চলে এসেছি পরের কোশ্চেনে। কোশ্চেন নাম্বার থ্রি কী বলছে? একটি ব্যক্তি তেরোটি দ্রব্য কিনেছে সত্তর টাকা করে, পনেরোটি দ্রব্য কিনেছে ষাট টাকা করে, আর বারোটি কিনেছে পঁয়ষট্টি টাকা করে। তাহলে আমি কি বলবো এখান থেকে? এখান থেকে আমি একটা কথাই বলবো যে আমি একটাকে গড় নিয়ে নেবো ষাট, তাহলে এটা হবে প্লাস ফাইভ, এটা হবে প্লাস টেন, টোটাল তেরো দশকে একশো তিরিশ, পাঁচ বারো ষাট, এই ষাট টাকা এক্সট্রা খরচা করতে হচ্ছে টোটাল। টোটাল কত হচ্ছে? একশো নব্বই টাকা খরচা করতে হচ্ছে। এটা কজনের মধ্যে ভাগ হবে? এদেরকে অ্যাড করলে হবে চল্লিশ জন। তাহলে চল্লিশ জনের মধ্যে যদি হয়, আমি জিরো জিরো কেটে দিই, চার দিয়ে উনিশকে ভাগ করতে পারি, তাহলে চারি চারি ষোলো থাকে তিন, একটা দশমিক আনো জিরো, চার সাতা আঠাশ থাকে দুই, জিরো আসবে দশমিকের জন্য, চার পাঁচা কুড়ি, অর্থাৎ ফোর পয়েন্ট সেভেন ফাইভ। দেখো প্লাস না মাইনাস, কি বললাম এখানে plus four point seven five আছে, তাহলে ষাট টাকা আমার গড় ছিল, plus four point seven five যোগ করে দিলাম, কত হচ্ছে চৌষট্টি পয়েন্ট সেভেন ফাইভ। আরও একটা সোজা উপায় বের করে দিই এই এখান থেকে থেমে যাওয়ার জন্য, অর্থাৎ উনিশ বাই চার এসেছিলো, তাই তো? দেখো উনিশ বাই চার যদি হয় তাহলে পাঁচ, যদি এটা কুড়ি হতো তাহলে এটাকে কাটলে পাঁচ বেরোতো, তাহলে উনিশ বাই চার মানে কি পাঁচের থেকে একটু কম। দেখো তো ষাট প্লাস পাঁচের থেকে একটু কম কোনটা আছে, এটা হবে, হবে না, এটা পাঁচের থেকে বেশি হয়েছে, হবে না, এটা একদম ষাটের থেকে একটুখানি আছে, হবে না, এটাই অ্যান্সার হবে। অর্থাৎ আমি কি করছিলাম, উনিশ দিয়ে চারকে ভাগ করতে হচ্ছে, তাই তো? এবার চার দিয়ে উনিশকে যদি ভাগ করতে হয় তাহলে পাঁচের থেকে একটু কম আসবে, অর্থাৎ ফোর পয়েন্ট সামথিং আসবে। দেখো ফোর পয়েন্ট সামথিং একমাত্র এই আছে, তাহলে এই অ্যান্সার হয়ে যাবে। এটাকে কিন্তু আমরা সাত থেকে দশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে পারবো, কোনো অসুবিধা হবে না। নেক্সট, আটজন মানুষের গড় বয়স বৃদ্ধি পাচ্ছে দুই বছর করে। আটজন মানুষের গড় বয়স বৃদ্ধি পাচ্ছে দুই করে যখন একুশ বছরের আর তেইশ বছরের দুজনের পরিবর্তে একই বয়সের দুজনকে আনা হচ্ছে। তাহলে আমি এটাকে কী করবো, মনে রাখবে আট দুগুণে ষোলো, এই ষোলোকে যোগ করে দেবে এর সাথে, এর সাথে যোগ করে দেবে, কত হলো? ছয় আর তিন নয় রেখে দশের শূন্য, দুই আর দুই চার আর একে পাঁচ রেখে ছয়। আমি কি জানি দুজন অ্যাড হয়েছে, তাহলে ষাটকে দুই দিয়ে ভাগ করবো, অর্থাৎ তিরিশ। দেখো তিরিশ আমার অ্যান্সার হবে, অর্থাৎ যে দুজন অ্যাড হয়েছে নতুন তাদের গড় বয়স তিরিশ করে। কোশ্চেন খুব সোজা আসছে, কোশ্চেন সলভ করতে তোমার পাঁচ থেকে সাত সেকেন্ড লাগবে এটাকে, তার বেশি তোমার লাগবে না। আর আমি তোমার ম্যাথসের পেপারগুলোকে অনেক বেশি ফাস্ট সলভ করাবো। যদি ক্যালকুলেশন বুঝতে অসুবিধা হয় প্রথম থেকে একবার করে আসো, দেখবে তোমাদের মাথায় ঢুকে যাবে। যদি না অসুবিধা হয় আমাকে, যদি না পারো বুঝতে আমাকে মেসেজ করবে, আমি আবার সেখানে তোমাদেরকে হেল্প করব। এখানে কি বললাম, একজন ক্রিকেটার তার ইলেভেনতম ইনিংসে একশো রান করেন, তার জন্য তার গড় পাঁচ বৃদ্ধি পায়, তাই তো? তাহলে ইলেভেনতম ইনিংসের পর তার রানের গড় কত? তার মানে টেন অবধি সে রান যা করেছিল তার থেকে পাঁচ বেশি করেছে, অর্থাৎ এই দেখো পাঁচ বৃদ্ধি পেয়েছে, তাহলে টেন অবধি যা করেছে তার থেকে পাঁচ বৃদ্ধি পেয়েছে, কত হবে? পাঁচ দশকে পঞ্চাশ। ইলেভেনে কত রান করেছিল? একশো, বিয়োগ করে দাও পঞ্চাশকে, অ্যান্সার হবে ফিফটি। এই অ্যান্সার ফিফটি। আগেন এইটা লাগবে চার থেকে পাঁচ সেকেন্ড, দেখো এর বেশি লাগছে না। যত কোশ্চেন এভারেজে তোমার সেভেন টু টেন সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। নেক্সট, একটি হোস্টেলের পঁয়ত্রিশ জন ছাত্র ছিল, লিখতে থাকো, পঁয়ত্রিশ জন ছাত্র ছিল, ধরে নিচ্ছি পঁয়ত্রিশটা ছাত্রর জন্য প্রতিদিন খরচা হয়েছে এই টাকা করে, তাই তো? আর তাতে আরও বিয়াল্লিশ জন বাড়লো, এইভাবেই লিখবে এই কোশ্চেনগুলোকে, বিয়াল্লিশ জন বাড়লো এবং বিয়াল্লিশ টাকা হওয়াতে প্রতিটা যে ছাত্রের খরচা, মেসের খরচা, সেটা কিন্তু বিয়াল্লিশ টাকা বৃদ্ধি পায়, টোটাল মেসের খরচা বিয়াল্লিশ টাকা বৃদ্ধি পায়, কিন্তু মাথা পিছু যে খরচ আছে সেটা আবার এক টাকা করে কমে যাচ্ছে। তাহলে আমি যদি মাথা পিছু খরচ এ টাকা ধরি, তাহলে পঁয়ত্রিশে সমান সমান পঁয়ত্রিশে যোগ বিয়াল্লিশ, অর্থাৎ পঁয়ত্রিশে টাকা, পঁয়ত্রিশ এ স্টুডেন্টদের জন্য আমি যদি আর তার সঙ্গে বিয়াল্লিশ টাকা যোগ করি, তাহলে বিয়াল্লিশ ইন্টু এ মাইনাস ওয়ান টাকা আমার খরচা হচ্ছে, অর্থাৎ আগে যা খরচা হচ্ছিলো এ টাকা, তার থেকে এক টাকা কমে যাচ্ছে। কোশ্চেন এইভাবেই সাজিয়ে লেখো, যাদের কাছে কোনো উপায় নেই, অপশান নেই, লাস্ট মোমেন্টে পড়ে আছো, ভাবতে হবে না বেশি, জাস্ট করে যাও এইভাবে, তোমাদের সব কোশ্চেন সলভ হবে। তাহলে পঁয়ত্রিশ এ প্লাস বিয়াল্লিশ ইকুয়ালস টু বিয়াল্লিশ A minus A minus one, ঠিক আছে? তাহলে কী হবে, এটাকে সলভ করলে পঁয়ত্রিশ এ প্লাস বিয়াল্লিশ ইকুয়ালস টু বিয়াল্লিশ এ মাইনাস বিয়াল্লিশ, যদি কাটাকাটি করো, যোগ করো, এ পাশে আনো, কী হবে? সেভেন এ ইকুয়ালস টু চুরাশি, তাহলে এ সমান সমান হবে বারো, অর্থাৎ পঁয়ত্রিশ এ সমান সমান হবে পঁয়ত্রিশ ইন্টু বারো। দেখো পাঁচ বারো ষাট, শূন্য হাতে ছয়, তিন বারো ছত্রিশ আর ছয় বিয়াল্লিশ, অর্থাৎ চারশো কুড়ি টাকা। এই কোশ্চেনটা তোমার ম্যাক্স টু ম্যাক্স নেবে টেন টু ফিফটিন সেকেন্ড, এই কোশ্চেনটা নেবে ten to fifteen seconds. Next question, ষোলোটি সংখ্যার গড় যদি সতেরো হয় তবে সংখ্যাগুলির যোগফল কত? ষোলোটি, সরি not ষোলো, ছটি সংখ্যার গড় যদি সতেরো হয় তাহলে সংখ্যাগুলোর যোগফল কত? জাস্ট গুণ করে দাও, ছয় সাতে বিয়াল্লিশের দুই হাতে চার, ছয়কে ছয় চার দশ, একশো দুই অ্যান্সার।
It will take you two to three second. দেখো এই দুই থেকে তিন সেকেন্ডে কমপ্লিট, আর লাগবে না সময়। ষোলোটি সংখ্যার গড়, ষোলোটি সংখ্যার গড় যদি আট হয় আর প্রতিটি সংখ্যার সঙ্গে প্রতিটি সংখ্যার সঙ্গে যদি দুই করে যোগ হয় তাহলে নতুন সংখ্যার গড় কত হবে? আচ্ছা, যদি ষোলোটা সংখ্যার প্রত্যেকটার সঙ্গে দুই করে আমি যোগ করি, তার মানে আমি তো এটাও বুঝতে পারছি, তাহলে আটের সঙ্গে আমি দুই যোগ, জাস্ট আটের সঙ্গে আমি প্লাস টু করলে আমার হয়ে যাবে। ভালো করে বোঝো, ষোলোটি সংখ্যায় ধরো তিনটি সংখ্যা আছে, তিনটি সংখ্যা আছে, তিন তিন তিন, ঠিক আছে, তিন তিন তিন, তিন ত্রিকে নয়, অর্থাৎ এদের গড় হবে তিন, তাই তো? এবার কি বলা হয়েছে, প্রত্যেকটার সঙ্গে দুই করে যোগ হয়েছে, প্রত্যেকের সঙ্গে দুই করে যোগ হয়েছে, তাহলে আমার কী হবে? এটা পাঁচ, এটা কী হবে পাঁচ, এটা কী হবে পাঁচ। দেখো এটাও তো পাঁচই হবে, গড় তো পাঁচই হবে, তাই না? তাহলে আমি যদি প্রত্যেকটা সংখ্যার সঙ্গে একই সংখ্যা যোগ করি তাহলে আমার যে গড় হবে সেটা যতটা সংখ্যা আগে অ্যাড করেছি, এই যতটা সংখ্যা আগে অ্যাড করেছি সেটাই আমার গড় হয়ে যাবে, রাইট? নেক্সট, পর পর সাতটি সংখ্যার গড় যদি কুড়ি হলে বৃহত্তম সংখ্যার কোনটি? তাহলে পরপর সাতটি সংখ্যা মানে কি, এরকম সাতটি সংখ্যা থাকবে, তাহলে সাতটি সংখ্যার অ্যাভারেজ যদি কুড়ি হয়, অ্যাভারেজ কুড়ি মানে কি, যদি ওয়ান টু থ্রি বলি এর অ্যাভারেজ কত, দুই হবে, one two three four five হলে তার অ্যাভারেজ তিন হবে, অর্থাৎ মাঝের যেটা থাকে সেটাই আমার অ্যাভারেজ থাকে, তাই তো? তাহলে আমি কি বলতে পারি না এই যে মিডিলের সংখ্যাটা কুড়ি, তাহলে এই পাশে হবে এক দুই তিন, আর এ পাশেও হবে এ পাশেও হবে এক দুই তিন, অর্থাৎ সাতটা সংখ্যার মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই প্লেসগুলো ধরে বসে আছে। তাহলে আমি কি বলতে পারি না মিডিলের সংখ্যাটা কুড়ি? আচ্ছা, পর পর বলছে পরপর সাতটি সংখ্যা, মিডিলের সংখ্যা যদি কুড়ি হয় পরেরটা একুশ, পরেরটা বাইশ, তারপরেরটা তেইশ, বৃহত্তম সংখ্যা হবে তেইশ, অ্যান্সার তেইশ। এটার জন্য আমি জাস্ট বোঝানোর জন্য এতক্ষণ লাগলো, তোমার এর পিছনে লাগবে এক থেকে তিন সেকেন্ড, মাত্র এক থেকে তিন সেকেন্ড, এর বেশি না। অঙ্ক কিন্তু আমরা খুব সহজে করব, খুব তাড়াতাড়ি করব। দশ নম্বর কোশ্চেন, অনেকগুলো কোশ্চেন করে ফেললাম, তোমাদের এইটুকু সময়ের মধ্যে কিন্তু অনেকটা কনসেপ্ট তৈরি হয়ে গেলো। যদি আট জনের একটি কমিটিতে পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ বছরের দুজন পুরুষের বদলে দুজন মহিলা অন্তর্ভুক্ত হয়, তাহলে ওই আটজনের গড় বয়স দু বছর করে বেড়ে যায়। জাস্ট যেভাবে শিখিয়েছিলাম সেভাবে দেখো, আটজনের গ্রুপ কত বছর করে বেড়েছে? দুই বছর করে বেড়েছে। নতুন কারা কারা আসছে? পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশের বছরের বদলে একই ওই সে একই জায়গায় দুটো নতুন মহিলা এসেছে, তাই তো? তাহলে তাদের গড় বয়স কত? পঁয়ত্রিশ যোগ পঁয়তাল্লিশ আর এখানে আট দুগুণে ষোলো, দেখো তো কত হয়? পাঁচ আর পাঁচ দশ আর ছয় ষোলো ছয়, হাতে এক, চার আর তিন সাত আর এক আট আর একে নয়, ছিয়ানব্বই। কজন ছিল? দুজন ছিল। কত হবে? আটচল্লিশ হবে। এইটাই তো অ্যান্সার, এই দেখো এটাই answer. Again three to four second, three to four second, answer done. এগিয়ে যাব, আরও সঙ্গে সঙ্গে পরপর করে এগিয়ে যাব।
A B B C C A, তাই তো? তাহলে A B, A plus B, B plus C, C plus A, প্রত্যেকের গড় দেওয়া রয়েছে পনেরো জিরো ফাইভ জিরো। এখানে কি আছে? পনেরো থ্রি ফাইভ জিরো। এখানে কি আছে? এখানে আছে পনেরো টু ডাবল জিরো। তাহলে আমি কি বলতে পারি না, এইটাই যদি আমার দেওয়া থাকে, যদি আমি তিনটেকেই অ্যাড করি তাহলে আমি দুটো এ, দুটো বি, দুটো সি পাচ্ছি, দুটো এ, দুটো বি, দুটো সি পাচ্ছি। তাহলে two into A plus B plus C সমান সমান এইগুলোর যোগফল বলতে পারি না আমি? কত হবে দেখো, পাঁচ আর পাঁচ দশের শূন্য, হাতে এক, তিন আর দুই পাঁচ আর একে ছয়, তিন পনেরো পঁয়তাল্লিশ। দেখো পঁয়তাল্লিশ হাজার ছশো, তাই তো? তাহলে পঁয়তাল্লিশ হাজার ছশো, তাহলে টু এবিসি যদি পঁয়তাল্লিশ হাজার ছশো হয় তাহলে এবিসি সমান সমান পঁয়তাল্লিশ হাজার ছশো বাই দুই বলতে পারি আমি, যেটা হবে আমার, যেটা হবে আমার কত হচ্ছে দেখো, দুই দিয়ে দুই দুগুণে চার, দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো, অর্থাৎ বাইশ হাজার আটশো। আচ্ছা, বাইশ হাজার আটশোর ভিতরে কী আছে? A plus B plus C আছে, হ্যাঁ কি না? তাহলে এর ভ্যালু কত হবে? বি প্লাস সির ভ্যালু কত বলা আছে? পনেরো হাজার তিনশো পঞ্চাশ। এর থেকে পনেরো হাজার তিনশো পঞ্চাশ বিয়োগ করে দাও, যেটা আসবে সেটাই আমার এর ভ্যালু। বোঝাতে পারছি? না হলে আরেকবার ভিডিওটা দেখো, না বুঝলে অবশ্যই আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। তোমরা কেমন লাগছে কমেন্টে জানাও, কমেন্টে জানানোর পরে তোমরা যদি ঠিক অ্যান্সার বলো তাহলে কিন্তু আমি তোমাদেরকে রিয়াক্ট করবো, কমেন্ট করবো, রিপ্লাই করবো, ঠিক আছে? এখানে কিন্তু উত্তর ভুল দেওয়া আছে, এখানে কিন্তু উত্তর একটু ভুল দেওয়া আছে, এটা হবে না। এখান থেকে মাইনাস করে যেটা নাম্বার অ্যান্সার আসবে সেটাই কিন্তু আমার অ্যান্সার হবে, রাইট? তাহলে নেক্সট বলছি কি, একটা পরীক্ষায় নজন প্রাপ্ত ছাত্রের প্রাপ্ত গড় হচ্ছে ছিয়াশি, নজন ছাত্রের ছিয়াশি। তারপরে কি বলছে, চারজনের প্রাপ্ত গড় যদি একাশি হয় তাহলে বাকি পাঁচজনের কত? আগেন আমি কি বলছি, এই দেখো আবার দেখো ছিয়াশি আছে, ছিয়াশি তাহলে আমার গড় দেওয়া আছে, আমি কি অন্য কোনো গড় ধরে নেবো? না, আমাকে তো গড় দিয়েই দিয়েছে ছিয়াশি। তাহলে ছিয়াশির থেকে এই আট কত আছে পিছনে? মাইনাস, ইয়েস আট আছে, মাইনাস ফাইভ। কবার মাইনাস ফাইভ হচ্ছে? চারবার, তাহলে মাইনাস টোয়েন্টি। মনে রাখবা এখানে যদি মাইনাস টোয়েন্টি হয় এখানে ডেফিনেটলি প্লাস টোয়েন্টি হতে হবে। তাহলে এই প্লাস টোয়েন্টি কজনের মধ্যে ভাগ হয়েছে? পাঁচজনের মধ্যে। এক একজন কত করে পেয়েছে? প্লাস ফোর করে পেয়েছে। অর্থাৎ আমার জানতে হবে যে এমন কিছু হবে যাতে এই ক্ষেত্রে এই টোটাল জায়গাটাতে যে এক্সপ্রেশনটা আসবে, এই কুড়ি বলো, এই কুড়ি, এখানে যেটা আসবে, মানে অর্থাৎ এখানে যদি নেগেটিভ আসে তাহলে এখানে পজিটিভ হবে, এখানে যদি পজিটিভ হয় তাহলে এখানে নেগেটিভ হবে। যদি এখানে প্লাস টোয়েন্টি আসতো তাহলে কিন্তু এখানে মাইনাস টোয়েন্টি হতো, ঠিক আছে, পাঁচের নিচে মাইনাস টোয়েন্টি হতো। আমি তাহলে কী বলবো, এখানে একটা কথাই বলবো যে ভাই এখানে যদি আমার প্লাস ফোর এসে থাকে তাহলে আমার টোটাল যেটা আছে তার সঙ্গে আমি প্লাস ফোর করে দেবো, অর্থাৎ এটা হবে আমার নাইনটি, এটাই আমার অ্যান্সার হবে। দেখো নাইনটি। এই কোশ্চেনটা সলভ করতে আমি আশা করছি তোমাদের পাঁচ থেকে সাত সেকেন্ড লাগবে, তার বেশি লাগবে না। তোমরা কিন্তু ঝড়ের বেগে অঙ্ক করবে, ঝড়ের মতন অঙ্ক করবে, সব ট্রিক্স, সব ট্রিক্স। চলো আচ্ছা, এটা আমি আগে আমাদের স্টুডেন্টদের সলভ করেছিলাম বলে এটা অ্যান্সার দেওয়া ছিল। আচ্ছা, প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যার বর্গের গড় নির্ণয় করো। প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যার বর্গের গড় নির্ণয় করো। এইটা তোমাদের এইচ ডাব্লিউ। যদি করে পারো তাহলে আমি আমাকে কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে। যদি তোমরা না করতে পারো আমি তাহলে নেক্সট ভিডিওটাতে এটা আপলোড করে দেবো, ঠিক আছে? আমাদের কিন্তু প্রত্যেকটা দেখতে পাচ্ছ তিনশো একানব্বইটা স্লাইড আছে, অর্থাৎ প্রতিটা চ্যাপ্টারের আমরা কিন্তু করেছি ওয়ান শট ভিডিও। অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবে, অবশ্যই আমাদেরকে লাইক করবে আর কমেন্ট করবে। আমরা কিন্তু তোমাদের জন্য অনেক চেষ্টা করছি যাতে তোমাদের পরীক্ষাটা খুব ভালো হয়। সামনে ডাব্লিউবিপি আছে, তারপরে কেপি আছে, তারপরে আমরা গ্রুপ সি এবং ডির জন্য ভিডিও আনবো, প্লাস জিডির জন্য তোমরা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও পাবে। এবং এনি অ্যান্ড এভরি আদার এক্সামের নোটিফিকেশান থেকে শুরু করে তার উপরে ডিটেলস, কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়, সব কিছু নিয়ে কিন্তু আমরা ভিডিও বানিয়ে দিই। আমাদের পাশে থাকবে, আমাদের সাথে থাকবে, আমাদেরকে সাহায্য করবে এগিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে? আমরা চোদ্দো নম্বর থেকে আসবো পরের ভিডিওটাতে। আজকের মতন এইটুকু বন্ধুরা। এর সেকেন্ড পার্ট আপলোড হবে আজকে রাত্রেবেলা বা কালকে সকালবেলা, অর্থাৎ প্রতিদিন কিন্তু আমরা ভিডিও পাচ্ছি। ভালো করে পড়াশোনা করো, আমরা একসাথে থাকবো, একসাথে পড়াশোনা করবো এবং খুব তাড়াতাড়ি চাকরিটা পাবো। Thank you everyone, Joy Hind.